সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রত্যেকবারের মতো আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এ পর্যায়ে আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। হাকিম মোহাম্মদ সাইদ শাহ এর রচিত চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র ও কালা জাদু নুরী সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব, নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত। অরিজিনাল চেংমনি চন্ডাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একবারে অরিজিনাল কিতাব। যারা এই অরিজিনাল কিতাব সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন দেখা যাক কিতাবের মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। এবং তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক আছেন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তাহলে আপনারা এরকম বিভিন্ন ধরনের পুরাতন দিনের অরিজিনাল কিতাবের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো দর্শক, চেংমনি চন্ডাল কিতাবের প্রথম খণ্ড আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কিতাবটা শুরু থেকে দেখলে এরকম পেয়ে যাবেন। যারা অরিজিনাল কিতাব সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন, এখানে ইজাজতনামা দেওয়া আছে। এপাশে আপনারা সূচিপত্রগুলো দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখানে যদি আপনারা কাজ দেখেন, এরকম প্রত্যেকটা কাজ এখানে পেয়ে যাবেন যে মাওলা শেরে আলী মুশকিল আসানের আমল, চালান দোয়া, শক্তিশালী শক্তিশালী বান চালান, কুফরি কাটা মন্ত্র, বান ফিরানি মন্ত্র, এরকম বিভিন্ন কাজ আপনারা যারা কিতাব দেখছেন অরিজিনাল কিতাব এরকম পেয়ে যাবেন। শত্রু জব্দ করা, বাধ্য করে নিজের প্রতি হাসিল করা তদবির, গুরু প্রণাম মন্ত্র, রুহানি শক্তি হাসিল করা, জাদুর মাধ্যমে নষ্ট হলে তাহার তদবির, এরকম বিভিন্ন তদবিরের কাজগুলো আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। পেয়ে যাবেন আপনারা তেলেসমাতি জাদুকরি যে নকশাগুলো এরকম প্রত্যেকটা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। পলাতক ব্যক্তিকে হাজির করা, মিল মহব্বতের তদবির, আপোষ, স্বামী স্ত্রীর মিল মহব্বত, প্রেমিক প্রেমিকার মিল মহব্বতের তদবির, চোরের মাল সহ হাজির করা, পান খাইয়ে বশীকরণ, এরকম বিভিন্ন প্রকারের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বিয়েতে রাজি করানো, শত্রুকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখার তদবির, দূরে চলে যাওয়া মনের মানুষকে হাজির করার শয়তানি চালান আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। দেবী সাধনা, কালী দেবী সাধনা করার তদবির, শরীর বন্ধের তদবির সহ এরকম বিভিন্ন কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা কিতাবটা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবখানা আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।